নমস্কার বন্ধুরা, প্রত্যেক দিনের মতো আজও হাজির হয়ে গেলাম নতুন একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করে নেওয়ার জন্য। নিরামিষ দিনের জন্য উপযুক্ত একটা রান্না নিয়ে চলে এলাম। চলুন দেখে নিই রান্নাটা কিভাবে তৈরি করছি। এখানে বন্ধুরা কিছুটা মুসুরির ডাল সারা রাত ভিজিয়ে রেখেছিলাম, আর পটল নিয়ে নিয়েছি। আর পটলগুলো গাগুলো পরিষ্কার করে খোসা ছাড়িয়ে আর দুটো মুখ কেটে নিয়েছি। এইভাবে একটা মুখ একটু মোটা করে কেটেছি আর এক দিকটা ছোট্ট করে কেটেছি। এবারে দেখুন বন্ধুরা, পটলের এই মুখটা এইভাবে একটা ছুরির সাহায্যে কেটে নিলাম। এবারে চামচের এই পেছনের অংশটা দিয়ে পটলের সমস্ত ভিতরের অংশগুলোকে বের করে নিতে হবে। বন্ধুরা, এখানে আমি একদম কচি পটল ব্যবহার করছি, কারণ পটল যতটা বুড়ো হয়ে যায়, পাকা হয়ে যায়, পটলের গায়ের শাঁসটা কিন্তু অনেক কম থাকে, আর কচি পটলে শাঁসটা অনেকটাই থাকে। আর রান্নার জন্য এই রকমই কচি পটল একদম উপযুক্ত। তাই অবশ্যই করে চেষ্টা করবেন কচি পটলটা রান্নার জন্য নেওয়ার। কথা বলতে বলতে দেখুন বন্ধুরা, ভিতরের পটলের সমস্ত অংশগুলোকে বার করে নিলাম। একই রকমভাবে সমস্ত পটলগুলো রেডি করে নেব রান্নার জন্য। দেখুন বন্ধুরা, প্রত্যেকটা পটল একই রকমভাবে কেটে নিয়েছি। এবারে পরিষ্কার জলে জল পাল্টে ভালো করে ধুয়ে নিচ্ছি। আমার সকল বন্ধুদের জন্য রইল আমার অনেক অনেক ভালোবাসা। আর আজকে নতুন হলে আমার পরিবারে আসার অনুরোধ রইল। পটল আমার ধোয়া হয়ে গেছে। এবারে পটলের মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, অল্প একটু গুঁড়ো হলুদ আর খুব সামান্য গুঁড়ো লঙ্কা। এই মশলাটা দিয়ে আর লবণটা দিয়ে এইভাবে পটলগুলোকে ভালো করে মাখিয়ে নিচ্ছি। পটল রেডি হয়ে গেলে এবারে একটা মশলা তৈরি করব। তার আগে বন্ধুরা দেখুন, মিক্সিং জার একটা নিয়েছি, অল্প একটু লবণ দিয়ে ভালো করে ডালটাকে এইভাবে মিহি করে বেটে নিলাম। জল ছাড়াই বেটে নেবেন। এবারে কড়াইতে বেশ কিছুটা রিফাইন তেল প্রথমে গরম করলাম। এবারে পটলগুলোকে ভালো করে ভেজে নেব। পটলটাকে নুন, হলুদ আর গুঁড়ো লঙ্কা মাখিয়ে 2-1 মিনিট রেখে দিলে পটলের গাটা দেখবেন কেমন জল জল হয়ে গেছে। জলটা আমি ফেলে দিয়েছিলাম, দিয়ে পটলগুলোকে ভালো করে জোরে আঁচে রেখে 1-2 মিনিট একটু ভেজে নেব। একটা মশলা তৈরি করার জন্য এখানে আমি বেশ কিছুটা বাদাম ভেজে নিয়েছি, মিক্সিং জারে দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিচ্ছি অল্প একটু পোস্ত, আর দিয়ে দেবো পোস্তর একই পরিমাণে সাদা তিল আর একই পরিমাণে কিছুটা কিশমিশ, অল্প একটু জল দিয়ে দিলাম। এই স্পেশাল মশলাটা অবশ্যই করে ব্যবহার করার চেষ্টা করবেন। তারপরে দিয়ে দিলাম দুটো ঝালের জন্য শুকনো লঙ্কা, মিহি করে বেটে নিয়েছি। দেখুন বন্ধুরা, বাটাটা ঠিক এই রকম মিহি করে বেটে নিতে হবে। আপনারা চাইলে শিলনোড়াতেও বেটে নিতে পারেন। মশলা আমার রেডি হয়ে গেল।
এদিকে পটলগুলো বন্ধুরা দু একবার নাড়িয়ে চাড়িয়ে নিয়েছিলাম অফ ক্যামেরায়। এবারে পটলগুলোকে তুলে নিচ্ছি তেল থেকে। ওই তেলের মধ্যে দুটো শুকনো লঙ্কা ফোড়নের অল্প একটু কালো জিরে দিলাম। 2-1 সেকেন্ড নাড়াচাড়া করে তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে আদা আর জিরে বাটা, তার সঙ্গে অল্প একটু হলুদ গুঁড়ো আর অল্প একটু ঝালের জন্য লঙ্কার গুঁড়ো। সমস্তটা 2-1 সেকেন্ড নাড়াচাড়া করে তারপরে দিয়ে দেবো অল্প একটু কিশমিশ। কিশমিশটা দিলে খুব ভালো খেতে লাগে, যেহেতু নিরামিষ রান্না। তারপরে আগের থেকে যে মুসুরির ডালটা বেটে রেখেছিলাম সমস্ত ডালটা দিয়ে দিলাম। তারপরে দিয়ে দেবো অল্প একটু চিনি আর দিয়ে দেবো অল্প একটু লবণ। দিয়ে সমস্ত ডালটাকে ভালো করে কষিয়ে নেবো। এই সময় গ্যাসের আঁচটা মিডিয়ামে দিয়ে কষিয়ে নিতে হবে। এখন যেহেতু ডালটা কাঁচাই রয়েছে তাই ভালো করে নাড়া যাচ্ছিলো। এবারে দেখুন বন্ধুরা, সেদ্ধ হয়ে গেছে যেহেতু ডালটা, তাই কেমন ডলা পাকিয়ে যাচ্ছে। ডাল আমার একদমই রেডি হয়ে গেল। এবারে একটা পাত্রে নামিয়ে নিচ্ছি। এটাকে ঠান্ডা হওয়ার জন্য কিছুক্ষণ রেখে দিতে হবে। বন্ধুরা দেখুন, ডালটা ভালো ঠান্ডা হয়ে গেছে। এবারে এই রকমভাবে পুর নিয়ে পটলের মধ্যে ভরে দিচ্ছি। আমি এখানে বন্ধুরা মুসুরির ডাল দিয়ে রান্নাটা বানিয়ে দেখাচ্ছি। আপনারা চাইলে যে কোনো রকমের নিজেদের পছন্দ মতো ডাল নিয়ে নিতে পারেন। এইভাবে চেপে চেপে পটলের ভিতরে কিন্তু ঢুকিয়ে দিতে হবে সমস্ত পুরগুলোকে। চেষ্টা করবেন চেপে চেপে ভরার, কেননা যদি আপনি অল্প করে ভরেন তাহলে কিন্তু ভাজার সময় রান্নার সময় কেমন একটা নরম হয়ে যায়। সমস্ত পটলগুলোকে একই রকমভাবে পুর ভরে রেডি করে নিলাম। এবারে আরেকটা পাত্র নিয়েছি, তার মধ্যে 1 চামচ পরিমাণে মুসুরির ডাল যে বেটেছিলাম দিয়ে দিলাম। অল্প একটু লবণ দিয়ে আর জল দিয়ে ঘন একটা ব্যাটার তৈরি করে নেব। দেখুন বন্ধুরা, এই ব্যাটারের মধ্যে একটা পটল আমি দিয়ে দিলাম, দিয়ে দেখিয়ে দিচ্ছি। এই রকমভাবে ডুবিয়ে নিতে হবে। সমস্ত পটল আমি ব্যাটারের মধ্যে দিয়ে দিচ্ছি। এবারে কড়াইতে তেল গরম করতে দেব। বেশ কিছুটা রিফাইন তেল ভালো করে গরম করে নিচ্ছি। এবারে তেলটা গরম হলে একে একে পটলগুলোকে উল্টে পাল্টে একটু লাল করে ভেজে নিতে হবে। এই সময় গ্যাসের আঁচটা মিডিয়ামে রাখার চেষ্টা করবেন, তাহলে ভাজাটা খুব ভালো হবে। একটা পিঠ ভাজা হয়ে গেছে, তাই আরেকটা পিঠ একই রকমভাবে উল্টে দিচ্ছি। দেখুন বন্ধুরা, পটলগুলো কত সুন্দর ভাজা হয়ে গেছে। এবারে সমস্ত পটলকে তেল থেকে তুলে নিচ্ছি। বাকি পটলগুলো একই রকমভাবে মিডিয়াম আঁচে রেখে উল্টে পাল্টে লাল করে ভেজে নেব।
এই পটলগুলো ভাজা হয়ে গেছে, এটাকেও তুলে সাইডে রেখে দেব। এবারে কড়াইতে তেল যেহেতু রয়েছে, আর একটু সর্ষের তেল দিলাম, ফোড়নে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা আর তেজপাতা আর গোটা গরম মশলা। তার সঙ্গে থাকছে অল্প একটু গোটা সাদা জিরে। সমস্তটাই 2-1 সেকেন্ড নাড়াচাড়া করলাম। তারপরে আমি দিয়ে দিচ্ছি এখানে আদা আর জিরে বাটা 2 চামচ, যেহেতু নিরামিষ রান্না। এবারে একটু দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, কালারের জন্য খুব ভালো একটা কালার আসে। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি মশলাটাকে। তারপরে এখানে দিয়ে দিলাম স্বাদ এবং কালারের জন্য অল্প একটু 1 চামচ পরিমাণে চিনি। আরও 2-1 সেকেন্ড কষিয়ে নিচ্ছি। তারপরে আগের থেকে যে স্পেশাল মশলাটা তৈরি করেছিলাম সমস্ত মশলা দিয়ে দেবো। মশলাটা ধুয়ে একটু জলও দিয়ে দিলাম। দিয়ে এবারে একদম কম আঁচে রেখে কষিয়ে নিতে হবে। 2-1 মিনিট পরে বন্ধুরা দেখুন দেখাচ্ছি কত সুন্দর মশলাটা গাঢ় হয়ে গেছে। আর এবারে কম আঁচে ঢাকনা দেবো 2-1 সেকেন্ডের মতো। এবারে ঢাকনাটা খুললাম, খুলে আবারও ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। কত সুন্দর তেলটা ওপরে ভেসে উঠেছে, মশলাটা ভালো কষানো হয়ে গেছে তার মানে। এবারে দিয়ে দেবো পরিমাণ মতো উষ্ণ গরম জল। অবশ্যই করে চেষ্টা করবেন গরম জলটা দেওয়ার, তাহলে টেস্টটা একদম পারফেক্ট থাকবে। এবারে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে সমস্ত মশলা জলের সাথে ঘাটিয়ে দিলাম। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এবার ঢাকনা দিয়ে রাখবো 5 মিনিট কম আছে। ঢাকনাটা খুলে আবারও ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এবারে আগের থেকে ভিজে রাখা সমস্ত পটল দিয়ে দিলাম। পটলটা দেওয়ার পরে আর বেশিক্ষণ কিন্তু ফোটানো যাবে না বা নাড়ানোও যাবে না, হালকা হাতে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। ঢাকনা দিয়ে রাখবো 5 মিনিট কম আছে। ঠিক 5 মিনিট পরে বন্ধুরা দেখুন ঢাকনাটা খুলে দেখাচ্ছি কত সুন্দর মাখা মাখা হয়ে গেছে। হালকা হাতে সমস্ত পটল এবং মশলা এইভাবে নাড়িয়ে নিলাম। ঝালের জন্য সবার শেষে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা, এটা আপনাদের পছন্দ মতো নিয়ে নেবেন। যেহেতু নিরামিষ রান্না তাই একটু ঘি ব্যবহার করছি 1 চামচ পরিমাণে। আর দিয়ে দেবো সবার শেষে অল্প একটু গুঁড়ো গরম মশলা। গুঁড়ো গরম মশলাটা দেওয়ার পরে একটু ঘাটিয়ে নিলাম মশলার সাথে ঝোলের সাথে। এবারে ঢাকা দিয়ে রাখবো 5 মিনিট এইভাবে। ঢাকনা দিয়ে রাখলে গরম মশলা ঘিয়ের গন্ধটা সমস্ত রান্নার মধ্যে চলে যাবে, খেতে খুব ভালো লাগে। দেখুন বন্ধুরা, নিরামিষভাবে পটল আর মুসুরির ডাল দিয়ে কত দুর্দান্ত একটা রান্না তৈরি করে ফেললাম, আর কত সহজ পদ্ধতিতে। আপনাদের যদি রান্নাটা ভালো লেগে থাকে ছোট্ট একটা লাইক দিয়ে সঙ্গে থাকবেন, নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। টাটা।